এই আইসে মাছ ধরতে, এই আমার পেজ আপনি ফলো করছেন? এই আগে পেজটা ফলো করেন, তারপর মাছ ধরেন। আইসে আমার পেজটা ফলো করে নাই, এ মাছ ধরতে দিব না। এই লন, ইট পাক্কা মারিয়া সব মাছ খেদাই দেবে। মাছ যা, তোরা যা, যা যা যা। আর যারা ভিডিও দেখতেছেন আপনাকেও খবর আছে, তাড়াতাড়ি পেজটা ফলো দিয়ে দেন। আর কমেন্ট বক্সে বলে যান কে কে ফলো করছেন, আপনাকেও ফলোয়ার্স বাইরে যাইব দেখবেন। আচ্ছা এই ছোট ভাই, তুমি কি আমার পেজটা ফলো করছো? হ্যাঁ, তুমি আমার পুকুরে মাছ মারতে আইছো, মাছ ধরতে আইছো, ভালো কথা, তুমি আমার পেজটাকে ফলো করছো? এ মাছ, এ তোরা জাগা, দাঁড়া না, দা এই এগুলো মাছ ধরা যাবে না, আগে আপনি আমার পেজটা ফলো করেন। কি চুপ কইরা? জি আমি চুপ কইরা বসবোই না। দেন তো আমার একটা বড়শিটা, আমি একটা বড়শিটা পাতি দেন, বড়শিটা পাতি দেন, আমি ভালো করে মাছগুলো ধরি। এই সিল, কোত, কই, তারপর তেলাপই, সিঙ্গল, তারপরে বোয়াল, শোল। ওরে এই পাশার মধ্যে কেউ লাত্তি দেয়? হ্যাঁ পাশাটা আমার লাল হয়ে গেছে না, আম ধামু কেমন পাশাটা? এই আবার মাথার মধ্যেও লাত্তি দেয়। এই তোমরা কিন্তু মোটেও ভালো না। এই যারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতো কাদের কাদের কারা কারা আমার পেজটা ফলো করছেন, হ্যাঁ আর যে সবার ফলোয়ার্স বাইরে যাইবো জান, আমি দোয়া করে দিলাম। আর এই যে মাছ ধরতেছে, ওর যে দোয়া করলাম ওরা একটা মাছও পাইবে না, কারণ আমি ইট পাক্কা মারিয়া সব মাছ খেদাই দিব। এই খারাপ, এই লন, এই লন, হা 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 হা। মানে কি বাইবেল চাইয়ে দেখতেন না? আরে আহ কষ্ট লাগে না, কষ্ট। আমার পেজে ফলো করেন না আপনি, হেলে আপনার পেজে আমি আমি আমার মাছও ধরতে দেবো না। জান আমার কি করবেন আপনি? আইসে আইসে এ আইসে সেন্ডা আমার জায়গা থাক, বেশি আবার করলে আবার যদি পিঠা টিটান দেন ওই লাড়িক দেয় তাহলে আমার পাছাটা আবার লাল হয়ে যাবে। কারণ আমি আরেকটা আইতেছি, বড় একটা ইট আনতে হইবে, আর বড় ইটটা দিয়ে আর মাথাটার মধ্যে বাড়ি দিতে হইবে, কেননা এই বাইরে আমার পেজটা ফলো করে নাই বলে। এই আমি পিছন দেই, আমার পিছন দিয়ে আইলে আমার দেখতে পারবে না, ও খুঁজবে ডাইনে খুঁজবে বামে, আমারও তো আর পাইবে না। One two ready go for push. এই মাছ আইয়া যা, চইলা যা, তোরা সব ঘুইরা আয়, বেড়াইয়া আয়। মাছ গেছে না, গেছে কেন ভাই? ভালো করছি না আমরা বন্ধ, ভালো করছি। দেন পাটটা মুছি দিন, ময়লা শরীরটা ময়লা রে। ভালো কামই করছি একটা, এইরকম ভালো কাম তো আমার দ্বারাই সম্ভব। আপনি কি কন ভাই? আরে থাক, কান্দে আছেন ভাই, কান্দেন না, কান্দেন না। আরে মনে কানলে কি আমারে পাস? ওরে বাবা রে, ব্যাপারটা পাইছি, ব্যাপারটা পাইছি। আহারে, দুটা লাল হয়ে গেছে রাগের জন্য। আ মনে হয় যেন মনে মারবে, কত বড় কলিজা কি যেন এসব ওইগুলো ভাঙ্গা ছিঁড়ে হাওয়াই দিলে কি আমার মারতে পারবেন? আমার এলাকায় আইছেন আর আমার থাক, বেচারা কান্দেন না, কান্দেন না, কানতে আছেন না তো? আরে থাক, নেন নেন ভাই, আপনি বলছি আপনিই নেন, তাও কান্দেন না। কি কান্দে, কান্দবেন না তো? আ আ ওরে আ লাড়ি লইকে, ওরে মোর কথা, ওরে ওরে ভাই বাঁচাও, ওরে না। আচ্ছা ভাই, ভাই আমার দোষটা কি? যারা আমার পেজ ফলো করতে হবে না ভাই, আমার যারা ভালোবাসে তারা ফলো করলে হইবে, আমি এনে পলাই। না, আমি হাগু করতেছি, গন্ধ গন্ধ। হ্যাঁ সবাই গেছে, আহ বাচ্চা গেছি। আর এই যে প্রিয় দর্শক বন্ধুরা, খালি ভিডিও দেখলে হবে না, পেজটা একটু ফলো দিতে হবে, ঠিক আছে? পেজটা যদি ফলো না দেন তাহলে আমাদের ওয়ান মিলিয়ন কবে হবে, তাই না? প্লিজ ওয়ান মিলিয়নটা করে দেন। আর ছোট ছোট ইউজার ভাইরা, তোমরা সব থেকে বেশি আমাদের ভিডিও দেখো, তাই তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রেডির পক্ষ থেকে। আর আইসো একদিন সবাই সাথে মিট আপ হবে, সবাই আফতাবনগরে চলে এসো, ঠিক আছে? টেডি লইয়া তোমাদের সাথে সবার সাথে দুষ্টামি হবে, ফান হবে। আর আমি কটা মাছ টাছ ধরে লয়ে যাই, বাড়ি গিয়ে কটা মাছ দিয়ে ভাত খামু। ইলিশ মাছ পাই নাকি দেখি। ইলিশ মাছ তুমি আইয়া পড়ো, তুমি আইয়া পড়ো। বন্ধুরা আমি কটা ইলিশ মাছ ধরি, ছোট ইউজার যারা ভাইরা আছেন আপনারা আসেন, আপনাকে মানে কি জানি কয়, আপনাকে লইয়া ইলিশ দিয়ে ভাত খাম। ইলিশ দিয়ে ভাত খাইয়ে কি মজাটা লাগবে। ধরো এখানে ইলিশ মাছ নাই? আয় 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 আয়, তো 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 ইলিশ মাছ আয়। ইলিশ মাছ নাই? আ খাইছে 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 খাইছে। আ আরে জোতাটাই উঠছে, এই জোতাটা থাক আবার পাইতে থুই, তাহলে যদি আয়, নাহলে তো কিছু করার নাই। যাক টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।